নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো ইলিশ মাছ। ইলিশ মাছের করব সর্ষে দিয়ে। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা একসাথে আমি মানে ভেজেছি, এই বেটেছি। বেটে নিয়ে আমি এই যে ইলিশটাকেও একটু হালকা ভেজে নিলাম। এটা কিন্তু হালকাই ভেজেছি, একটু হয়তো লাল দেখাচ্ছে কিন্তু ভেজেছি একদম হালকা, কারণ আমরা একদমই মানে কাঁচাটা খেতে পারি না সেই জন্য। তা দেখুন একটুখানি ভেজে নিলাম। যে এখানেই দেখুন সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, দুরকম সর্ষে, এগুলোকে ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। আমার সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে রান্নাটা করছি। তা দেখুন বন্ধুরা, আমি একটু দই নিয়ে নিলাম, নিয়ে ভালো করে ফেটিয়েও নিয়েছি, কারণ আপনারা দই চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। আর এর সাথে আমি সর্ষে বাটাটাও নিয়ে নিচ্ছি, নিয়ে একসাথে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি এইভাবে। তা দেখুন আমি একটু কালো সর মানে কালো জিরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর অবশ্যই তেল কিন্তু একটু বেশি লাগবে, মানে পরিমাণ থেকে বেশি লাগবেই, কারণ তেলটা হচ্ছে ইলিশ মাছের জন্য খুবই ভালো। তেল দিয়েই হয় রান্নাটা, ভাপা বলুন যাই কিছু বলুন। এভাবে এগুলোকে নেড়ে নেব। এর মধ্যে হলুদ দিয়ে দেবো, কারণ ভাজাটা হয়ে যাবে, হলুদটা গন্ধটা চলে যাবে। নিয়ে আবার নেড়ে নেবো এগুলোকে। আর এত সুন্দর গন্ধ উঠেছে, একটা ছোট্ট ইলিশ মাছ, কিন্তু গন্ধ কিন্তু দারুণ উঠেছে, বিশ্বাস করুন। এইবারে আমি এই যে এই পেস্টটা দিয়ে দেবো। আর আপনারা যদি শিলে বেটে নেন খুবই টেস্ট হয়, এটা একটা টেস্ট, বাটা জিনিসের আলাদা একটা টেস্ট হয়। এবার এটাকে আমি এইভাবে নাড়াবো, বেশি তো ঝোল করবো না। ব্যাস, এটা ফুটে উঠলে আমি একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুনও দিয়ে দিই। আর এই মিশ্রণটি ভালো করে ফুটে উঠেছে, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন। এইবার আমি মাছটা এটার মধ্যে দিয়ে দেবো। এবার এটা যখন ফুটে উঠবে, কারণ একটু সিদ্ধ হতে হবে, আমি জাস্ট একটু তেলে নেড়ে নিয়েছিলাম। বন্ধু জল এই মানে একদম টেনে এসছে, এই দেখুন। এবার এর মধ্যে আবার কাঁচা তেলও দিয়ে দিলাম। তা যারা দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, আমার সঙ্গে থাকবেন। আর আপনাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া কিছু হবে না, তাই আপনাদেরকে বলছি যারা যারা যেখান থেকে দেখছেন তারাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম রান্নার ভিডিও বা সব কিছু ঠাকুর দেবতা বা যাই কিছু সিন সিনারি হোক, যাই কিছু হোক, আপনাদেরকে সকালেই গল্প করি, সেসব কিছু দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকাল সন্ধ্যে আমি মায়ের আরতি দেখাবার চেষ্টা করি আপনাদেরকে, যে প্রত্যেক দিন দেখাচ্ছিও মায়ের কৃপায়। তাহলে দূরের মানুষ হলে বা কোনো আত্মীয় স্বজনকে আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে তারাও দেখতে পারবে। তার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপার সঙ্গে থাকবে। দেখুন এই সুন্দর লাগছে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি ফিরছি, সুতপার সঙ্গে থাকুন।